আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। কাছে রোদুরে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন আর আমার একরাশ ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে তৈরি করে দেখা দেবো কুমড়ো পাতা দিয়ে মজাদার একটি রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। আর তোমাদের সাথে থাকবো আমি জান্নাত। মূল উপকরণে চলে এলাম। মূল উপকরণে এসে গেছি। দেখো এখানে নিয়েছি কুমড়ো পাতা, এখানে সাত আটটি মতো কুমড়ো পাতা নিলাম। আর অবশ্যই কুমড়ো পাতাগুলো কচি দেখে সবুজ সবুজ দেখে নিতে হবে। তো ভর্তা তৈরির জন্য মূল প্রসেসে চলে যাব। এখানে দেখো আমি গরম পানি নিয়েছি। এই গরম পানিটা কুসুম গরম পানি, যাতে হাতটা চুবিয়ে রাখা যায় এরকমভাবে গরম পানিটা নিতে হবে। আর আলতো করে কুমড়ো পাতাটা ঘষে ঘষে ভালোভাবে ধুয়ে নিতে হবে। এতে করে সুবিধা হবে কুমড়ো পাতার মধ্যে যে কাটা ভাবটা থাকে, আলাল থাকে, সেটা কিন্তু চলে যাবে। আর বিশেষ করে যদি কোনো ব্যাকটেরিয়া বা জীবাণু থেকে থাকে তাহলে কিন্তু সেটাও ধ্বংস হয়ে যাবে। তো এখন কিন্তু বর্ষাকাল, তো পাতার মধ্যে কিন্তু বিভিন্ন জীবাণু ব্যাকটেরিয়া থাকতে পারে, সেজন্য কুমড়ো পাতাগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর অফ ক্যামেরা বাকি পাতাগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এবারে দেখো এখানে আমি ঠান্ডা পানি নিলাম। ঠান্ডা পানি দিয়ে আবারও এই কুমড়ো পাতাগুলো ভালোভাবে কষলিয়ে ধুয়ে নেব, কারণ পাতার মধ্যে কিন্তু অনেকটা বালু থাকে, জীবাণু থাকে। তো ভালোভাবে আমি পাতাগুলো ধুয়ে নিচ্ছি। পাতাগুলো ধোয়া হয়ে গেছে। এবারে আমি সরাসরি ভর্তা তৈরির প্রসেসে চলে যাব। খুবই অসাধারণ একটি ভর্তা আর খুবই মজাদার, বাসার সবাই পছন্দ করবে। আর গরম ভাতের সাথে এটা কিন্তু ভীষণ মজা লাগে। তো পাতাগুলো দিয়ে দিলাম প্রথমে। আর এখানে দেখো অফ ক্যামেরা দুটো রসুন, আমি ছোটো সাইজের রসুন আলাদা করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখানে দিয়েছি মরিচ, কাঁচা মরিচ দিয়েছি আট দশটা মতো হবে। তো যে যেরকম জাল পছন্দ করো সেই অনুসারে মরিচটা দিবে। এখানে দেখো আমি শুটকি নিয়েছি, এটা হলো লইট্টা শুটকি। তো শুটকিটা গরম পানি দিয়ে ধোয়ার পরে এটা অনেকটা গলে গেছে। তো চেষ্টা করবে শুটকিটা গরম পানি দিয়ে ধোয়ার জন্য। শুটকিতে কিন্তু প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া থাকে। এবারে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এবারে দিয়ে দেবো সরিষার তেল। আর আমি শুটকির বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে একটু পানি দিয়েছিলাম, আর এখানে কোনো বাড়তি পানি ব্যবহার করব না। সম্পূর্ণ উপকরণটা ভালোভাবে এখন মিশিয়ে নেব। মিশানো হয়ে গেছে। এবারে আমি সরাসরি চুলে চলে যাব। লবণটা যাতে ভালোভাবে মিশে যায় সেজন্য একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো বসানোর পরে প্রথম কয়েক মিনিট আমি হাই হিটে জাল করে নিয়েছিলাম। তো পাতা থেকে অনেকটা পানি বের হয়ে গেছে। এবার আমি চুলার আঁচটা স্লো করে দিয়ে স্লো করে দিব। তো ভালোভাবে আবারও কাঁটা চামচ দিয়ে নেড়ে নিচ্ছি, আবারও ঢাকা দিয়ে রাখছি। এবারে স্লো আছে আমি পাঁচ ছ মিনিট মতো এই পাতাটা সিদ্ধ করে নিয়েছি। খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর খুবই সুন্দর একটি স্মেল বের হয়েছে। শুটকির স্মেল আর সর্ষের তেলের স্মেল মিলিয়ে খুবই অসাধারণ একটি স্মেল বের হচ্ছে। তো পাতাটা আমি একদম শুকনো শুকনো করে ভেজে নিয়েছি যাতে কোনো প্রকার পানি না থাকে। তো তুলে ঠান্ডা করে নিয়েছিলাম। আবারও চুলায় এসে গেছি। চুলায় ফ্রাইং প্যান বসিয়ে আমি আবারও সরিষার তেল দিয়ে দিয়ে দিলাম। তো আজকের ভর্তাটা সরিষার তেলে করছি, খুবই অসাধারণ লাগে সরিষার তেল দিয়ে ভর্তা করলে। তো এখানে দেখো বড় সাইজের একটি পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবারে দেখো এখানে কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি মাঝখানে। তো শুকনো মরিচটা ভেজে নিচ্ছি। তো পেঁয়াজ মরিচটা একসাথে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি মিক্সার জারের ছোট জারটা নিলাম, সেখানে আমি যে পাতাগুলো আমি ভেজে রেখেছিলাম, সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে পাটাও এই ভর্তাটা বেটে নিতে পারো। তো বাহিরে ভীষণ বৃষ্টি হচ্ছে আর বারান্দায় কিন্তু অনেকটা পানি এসে গেছে, তো আমি পাটায় বাটলাম না, শিল নোড়ায় আর বাটিনি। আমি মিক্সার জারের উপরে পেস্ট করে নিয়েছি। পেস্ট করা হয়ে গেছে। এবারে আমি যে মরিচগুলো ভেজে নিয়েছি, প্রথমে আমি মরিচগুলো হাত দিয়ে ভেঙে নেব। তো তোমরা চাইলে কিন্তু এই অবস্থায় এই ভর্তাটা খেয়ে নিতে পারো, খুবই মজাদার লাগে। আর এরকমভাবে যদি ভর্তাটা খাও তাহলে কিন্তু হারানো দিনের একটা স্বাদ পাবে। আমার কাছে মনে হলো আমার মায়ের হাতের ভর্তার মতো লেগেছিল। তো মরিচটা আমি ভেঙে নিচ্ছি, ভাজা মরিচটা হাত দিয়ে ভেঙে নিচ্ছি। মরিচটা ভাঙা হয়ে গেছে। এবারে যে পেঁয়াজটা ভেজেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। যত সম্ভব তেলটা একটু দিয়ে দিবে, যত সম্ভব তেলটা নেওয়া যায় তেলটা ভালোভাবে দিবে, ভাজা তেলটা। এতে করে ভর্তাটা নষ্ট হবে না আর কিন্তু খেতেও ভীষণ ভালো লাগবে। তো এই ভর্তাটা কিন্তু মডার্ন ভর্তার স্বাদ পাবে, আর আগের মতো খেলে কিন্তু হারানো দিনের ভর্তার একটা স্বাদ পাবে ওই ভর্তায়। সম্পূর্ণ উপকরণটা এবারে ভালোভাবে মিশিয়ে নিলাম। তো খুবই মজাদার এই ভর্তাটা, গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগে। বাসায় তৈরি করে খাওয়ার পরে আমায় একটা কমেন্ট করবে, আমি অনুরোধ করব। তো ভর্তাটা পরিবেশন করে নিচ্ছি। আর এর সাথে শেষ হয়ে গেল আমার কুমড়ো পাতা আর লইট্টা শুটকির ভর্তা। কেমন লাগলো আমার আজকের রেসিপি? ভালো লাগলে একটি লাইক করে দিও প্লিজ। আর প্রতিদিন এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো। আবারও কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে। শুভকামনা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।